আবার লাগাই লাগাই খেল এ ভাই এ তুই একটু কম প্যাক প্যাক করিস আরে ব্রাজিল ফাজিল ভিক্ষা করে মতিজিল বা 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 সামনে রে মা মা লাতি মার বা

পিছনের টেবিলে দুইটা দই আর বিরিয়ানি দিও জি স্যার জি স্যার জি স্যার এ মনিরা তোমরা সাঁতার কেটে কেটে খেলো এ ভাই এ খেলা বন্ধ করে রে ভাই আর ঠ্যাং ভাঙে দেশে এ রে ভারি আমার প্যান্ট ছিঁড়ে ফেলিছে এটার মানে কি ভাই নরমাল কাপড় দিয়ে প্যান্ট বানালে তো এরকম হবে তুমি দুইটা কাটে সেলাই করে নিও ব্রাহ্মণ বাড়ি হাতে দুইটা বিরিয়ানি দাও পাটা ভাঙিয়ে দেশে দেখিস বাবা দেখিস রক্ত বেরোচ্ছে এ রে ভারি এ এদিকে আসেন এদিকে আসেন ব্রাজিলের ফাজিল গুলো কি সব খেলা খেলা পাইছে না ওই যে ওরে যে লাথি মারলো লাথি মারে যে রক্ত বেরোচ্ছে এখন ওর ব্যান্ডেজ কিনে দেবে কেটা ওরে মারে ওরে মারে ওরে মারে ওরে শেষ আমার জীবন যৌবন সব শেষ ওরে মাথায় দেখতে পাচ্ছি না রে ভাই মাথায় দেখতে পাচ্ছি না কি রে মেসি ভাই আবার কি হলো উদয় নাটক করতেছ না আমার মতো তোমরা দুইটা ঠিক আছে রেসলিং খেলবা কোনো অসুবিধা নেই কিন্তু টিভির ক্যামেরার সামনে খেলবা না অন্য দিকে শিরা প্যান্ট পরে আস্তে আস্তে এগিয়ে নেই নেইমার এ মেসি কুক এ পাশে একটা দে ও পাশে একটা দে গোল দূর হয়ে বুঝিনে খেলা বল ও মনু বোঝ মুরগির খামার থেকে মুই ময় কইতাছি ওমর কোথা ফেলা ফেলা ওটার ফেলা ফেলা বাবা বাবা

সাথে গোলটা দিল অনু একটি গোলির মাধ্যমে আর্জেন্টিনা কিন্তু লিড করলো ইয়ে টাকাতে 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 কি তোকে তো দিতে পারিস ব্রাজিল ব্রাজিল ফাজিল বিকত ওরে মোতিজি লিওনেল মেসি বল নিয়ে কিছুListeners দিলো হাই ভোল্টেজের ধাক্কা এই শর্ট কিন্তু না এ ভাই ফাউল ধরেনা কেন হে ওট মনি ওট ফাউল দেবে না নেহেরি বাড়ি খুব ভালো खेलीছে নেইমার এসে চলেছে ফাউল এ ভাই এ ফাউল দেন না ভাই ভাষায় দুটো খুব আচ্ছা ভাই এ মেল লাগ যাই দে আ আ মেল লাগ যাই রে আ এ মেসি এনে কারো বিরিয়ানি প্যাকেট পাইনি ও পাইনি শোনো তোমরা হচ্ছে ব্যবহার করবো কিরকম জানো তোমরা হচ্ছে ধরো যে মেলায় হারাই যাও দুই ভাই ঠিক আছে দুই ভাইয়ের মতো ব্যবহার করবা কেউ কখনো বিরিয়ানি পাবা কেউ কখনো বিরিয়ানি না কিন্তু বিরিয়ানি কি সব নাকি কোবা